শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:37। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এইমাত্রই মা আমাকে বসিয়ে দিল, আমি বাইরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসলাম। এইদিকে বিছানাটা আমি গুছিয়েই রেখেছি, আর বোনের স্নান হয়ে গেছে, বোন সবজি বানিয়ে দিচ্ছে। আর সকালবেলা তো এক পশলা বৃষ্টি হলোই, একটু মানে রৌদ্র হালকা বেরিয়েছে, মানে প্রত্যেকটা জামা কাপড়ই ভেজা, জানো তো, মানে পুরোনো জামা বের করে নিতে হচ্ছে, কারণ সব জামাই ভেজা। কয়েকদিন একদম মানে প্রতিদিনই বৃষ্টি, এবার যদি রৌদ্র না ওঠে জামা কাপড় তো শুকায় না। আর হচ্ছে এখন বাইরে যাব, মা আমাকে খেতে দেবে, এই মা রান্নাও বসাবে। তো বোনের হয়েই গেছে, বোন এখন ঠাকুর ঘরে যাবে। আর কালকে মাসি কি নিয়ে এসেছে না নিয়ে এসেছে আজকে তোমাদের সব দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সবজি বানানো হয়ে গেছে?
হুম।
কি কি সবজি বানালি?
যে এটা হলো কুয়াশার রসা, এটা হলো করলা ভাজা, আর আজকে তো একাদশী, এটা একাদশীর তরকারি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সবজি বানানো হয়ে গেছে, এখন সবজি মানে খোসাগুলো রেখে দিচ্ছিস গাছের জন্য।
হুম। হুম।
তারপরে বোন এখন যাবে ঠাকুর ঘরে। তো বোন এই যে পুরনো জামা বের করে নিয়ে আজকে পরেছে, কারণ জামা কাপড় তো শুকোচ্ছে না, তো সেই জন্যই। আর এদিকে বোন এগুলো করে এখন তো মানে ঠাকুর ঘরে সব গুছিয়ে নেবে, আর মা রান্নাটা করে নেবে তাড়াতাড়ি, কারণ আর যদি সব কিছু গোছানো থাকে না রান্না করতে কিন্তু কোনো সময়ই লাগে না। তো সেই জন্য বোন গুছিয়ে দিয়ে যায়। তো বোনে দেখো সবজি খোসাগুলো উঠানো হয়ে গেল, এটা এখন রেখে দেবে গাছের জন্য। শুনলাম রৌদ্র উঠেছে, কয়েকদিন পর আজকে রৌদ্রুর কথা শুনে বাড়িতে আর থাকতে পারলাম না, বারান্দায় চলে আসলাম দেখার জন্য। রৌদ্র উঠেছে কিন্তু একদমই হালকা। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখো একদমই হালকা রৌদ্র উঠেছে। তো যাই হোক তাতেই খুশি, কারণ অনেক জামা কাপড় ভেজা আছে, পুরনো জামা কাপড় বের করে পরতে হচ্ছে, অন্তত জামা কাপড়গুলো একটু তো শুকোবে, তো সেটা ভেবেই ভালো লাগছে। তো এদিকে মা আমাকে খেতেও ডাকছে, তো চলে এসেছি বাড়িতে। মা আমাকে খেতে দিয়েও দিয়েছে, কারণ সকালে খাবার পরে আমার ঔষধ থাকে, তো সেই জন্য সময় মতো খাবারটা খেতে হয়, কিন্তু একটু দেরিই হয়ে যায়। আজকে বোনের কাজে যাওয়া আছে, তো সেই জন্য রান্নাটাও সকাল সকালই বসিয়ে মানে দিয়েছে। হচ্ছে মা ওইদিকে ভোগটা দিল রান্না করে, আর এইদিকে আমাকে খেতেও দিয়েছে। আর আজকে তো ছিল একাদশী, তো সেই জন্য আমার আর বাবার রান্নাটা না একটু পরেই করছে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। তো এই যে মা রান্না করছে, হচ্ছে পাঁপড় ভাজছে আর কি।
পাঁপড় ভাজা, করলা আলু ভাজা আর কোয়াশ আলু মানে রসা করবে। তো পাঁপড়গুলো না মানে দোকান থেকে এনেছে, কিন্তু এই বর্ষার জন্য নাকি মনে হয় যে একটু নরম নরম হয়ে গেছে, বেশি পাঁপড়টা না ভালো ফুললো না। তো মা ভাবছে যে রোদ্রু উঠলে একটু রোদ্রুতে দিতে হবে। তো আমি তো সেরকম ভাজাভুজি খেতে পারি না, তো মা সেই জন্য অল্প করেই ভাজলো। তারপরে যে করলা আলু বানিয়ে রেখেছিলো সেটাও মা ছেড়ে দিল, এখন ভেজে নেবে। করলা আলু ভাজা করবে আর তোমার ওই যে বললাম রসাটা করবে, তো ওটাও সেদ্ধ করে রাখাই আছে, শুধু রান্না করলেই হয়ে যাবে। আর সকালে তো শ্যামা আর একটু সবজি করেছে, সেটা ভাই সোনার ভোগ হয়েছে। ভোগ দিয়ে বোন প্রসাদ পেয়ে তারপরে বোন কাজে চলে গেছে। তো একটু কাজে চাপ আছে, সেই জন্য আজকে যেতে হয়েছে, না না আজকে মা বোন বাড়িতেই থাকতো আর কি। এইদিকে দেখো করলা আলু ভাজাটা হয়ে গেছে, সেটা তুলে রাখলো আর কোয়াশ আলুটা দিয়ে দিল, একটু জিরে ফোড়ন দিয়েছে। আর মাকে বললাম মা একদম ঝাল কম দিয়েই করো। তো এইদিকে দেখো মা ঢেকে দিল, তারপরে মশলা করলো, জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বেটে তারপরে দিয়ে দিল মা মশলাটা। এখন একটু কষিয়ে নেবে বেশ কিছুক্ষণ ধরে, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিবে। আর এটা তো রসা করবে, সেই জন্য বেশি জলও দেবে না, আর একটু কষিয়ে নিলে তোমার হচ্ছে তারপরে জল ঢেলে দেবে আর কি। এই যে দেখো জল দিয়ে দিয়েছে একদম অল্প করে। আর এখানে মা একটু লবণটাও দিয়ে দিল পরিমাণ মতো। আর ওইদিকে ভাতটা হয়েই গেছে, তো এখন রসাটা ফুটছে, জল একটু কমে এলেই নামিয়ে দেবে। আর এদিকে দেখো বোন সবজির খোসাগুলো রেখে দিয়েছিল না, গরু এসেছে বাবা।
একটু রোদ্র উঠেছিল, রোদ্রু এখন আর নেই, আবার আকাশ মেঘলা মেঘলা হয়েছে। তো এই দেখো বারান্দা দিয়ে সব জামা কাপড় মেলে দিয়েছে, কারণ বৃষ্টি আসলে এগুলো যে যতটুকু শুকিয়েছে আবার ঝমঝম করে সব বৃষ্টি পড়ে ভিজে যাবে। তো এইখানে একটু হাওয়াতে তাও শুকাবে, বারান্দাটা খোলামেলা আছে তো হাওয়াতে শুকাক। আর আমি এখানে একটু বসে আছি, এখনও সকালকার একটু মানে সকাল অল্প করে ভাত খাই, এখনও খেতে পারিনি। মায়ের এইমাত্র রান্না হলো, খাবো এখন। এই যে দেখো
বৃন্দাবন থেকে আমার মাসি, কালকে তোমাদের বললাম না মাসি এসেছিলো বৃন্দাবন থেকে, মাসি আমাদের জন্য কি কি নিয়ে এসেছে মা এখন তোমাদের দেখাবে। এই যে দেখো,
ওই যে আমার ছোট বোন হঠাৎ করে, মানে হঠাৎ করে বলতে অনেক দিন থেকেই যাবে যাবে, তা ওরা দুজন মিলে বৃন্দাবন গিয়েছিল। তো মোটামুটি ছিল 10-15 দিনের বেশি ছিল। তা থেকে সমস্ত জায়গায় ঘুরে ফিরে আনছে। তা আমাকে বলে কি নিয়ে আসবে, আমি বললাম কী আনবে, আমার কিচ্ছু আনতে হবে না, একটু ঠাকুরের প্রসাদ আনিস, একটু তিলক আনিস। তাই যে বৃন্দাবনের একটা তিলক এনেছে, আমরা তিলক ধারণ করি। তাই যে একটা কৃষ্ণ তিলক, এটাকে কৃষ্ণ তিলক বলে, হ্যাঁ বৃন্দাবন থেকে একটা কৃষ্ণ তিলক এনেছে এটা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে প্রসাদ এনেছে, হ্যাঁ এটা প্রসাদ আছে, আর এটাতেও প্রসাদ আছে,
দু তিন রকম প্রসাদই এনেছে।
হ্যাঁ এটাতেও প্রসাদ আছে, এটাতেও প্রসাদ আছে।
হ্যাঁ, এটাতেও প্রসাদ আছে।
এটাও হচ্ছে প্রসাদ। তো অনেক কয়েক রকমই প্রসাদ এনেছে, আর প্রসাদ বেশ ভালোই লাগে, তাই না? আর এনেছে হচ্ছে বৃন্দাবনের ধুলি। তো বেশ ভালোই লাগলো, কারণ আমরা তো কোনো দিন যেতে পারবো না, মাসি গেছিলো জন্যই এগুলো এনে দিয়েছে জন্যই আমরা পেলাম, তো তাই তোমাদের দেখালাম।
এই যে মা সাজের সব জিনিস দিয়েছে, সাজবো, এখানে রেখেছে। আর জানালাটা বন্ধ আছে, জানালাটা খুলতে হবে। আর এদিকে ঘর মোছা মায়ের সব হয়ে গেছে, কারণ স্নান করার পরে না মেঝেতে অনেক জল পড়ে গাড়ি থেকে, তো সেই জন্য ঘরটা মুছে দিয়েছে। ঠাকুরের কিছু বাসন আছে সেগুলো মাজবে, আর আমি সেজে তারপরে একটু রেস্ট নিব। মাও একটু আসবে, মাও রেস্ট নেবে, আমিও একটু রেস্ট নিব, তারপরে গাড়িতে বসবে একটু বিকেলের দিকে। কারণ হচ্ছে একটু রেস্ট না নিলে না মা সারাটা দিন সকাল থেকে সেই যে অনেক সকালে ওঠে, সেই 4টা 4:30টার দিকে মা ওঠে, তো কন্টিনিউ কাজ থেকেই যায়। আর জানোই তো একা হাতে সব কাজ করতে হয়, আমি যদি কিছু করে দিতে পারতাম কিংবা কেউ যদি করে দিতে পারতো অনেকটাই ভালো হতো। তো সেই জন্য মাকে অনেক কাজই করতে হয়। তো এখন হচ্ছে আমি মানে এই সাজের কাজটা করে নিয়ে একটু রেস্ট নিব। আর সাজুগুজু না করলে দেখবে মুখ চোখ একদমই কিন্তু ভালো লাগে না। তো ঠিক আছে, আমি সেজে নিই।
একটু শুয়েছিলাম, আর এইদিকে দেখো ঝমঝমিয়ে একদম বৃষ্টি হচ্ছে। তো ভাবছি বোন কিভাবে বাড়িতে আসবে, সকালে তো বৃষ্টি ছিল না, আজকে বোন গাড়ি নিয়ে গেছে কাজের জায়গায়, তো বোন কিভাবে আসবে, কখন যে বৃষ্টিটা কমবে, আর বৃষ্টিটাও হচ্ছে অনেকক্ষণ থেকেই, তো সেটাই জানালা দিয়ে একটু দেখছিলাম।
এই দুপুর থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে এতক্ষণও বৃষ্টি হচ্ছিলই, এখন একটু কমেছে। তো মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, দিয়ে চুল চিরুনি করে দিয়ে একটা ক্লিপ দিয়ে দিল। আর এখন মা ভাত বাড়ছে, খেতে দেবে। আর মানে কি বৃষ্টি এমন একটা দিন নেই যে আজকে বৃষ্টি হচ্ছে না, মানে রোজ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। একটা জিনিস কি বলতো, যে কোনো জিনিসই হঠাৎ হলে তাও ভালো লাগে, আর রোজ জিনিস যদি একটা জিনিস হয়ে যায় মানে বৃষ্টি হয়ে যায়, তাহলে সত্যি ভালো লাগে না। সবারই সব দিক দিয়েই অসুবিধা। বাইরে বেরোনো, যারা বাইরে বেরোয় তাদের বাইরে বেরোনো অসুবিধা, তারপরে সারাক্ষণ এরকম বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা ওয়েদার, মানে একটা ঘর মুছে দিলে সেখানে শুকোচ্ছে না, জামা কাপড় শুকোচ্ছে না, মানে সব দিক দিয়েই অসুবিধা।
মানে কাজ করে সেইভাবে এগোনো যায় না। আর মা আজকে একটু ঘরের কাজ করতো, তো বৃষ্টির জন্য মানে হলেও না, আর আমার স্নান করতেও আজকেও দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর আজকেও মানে কাজ করতে পারিনি ঘরের কাজ। তো দেখা যাক এই কয়েকটা দিনের মধ্যেই করতে হবে, কারণ সেরকম আর কোনো দিনও নেই, মানে পুজো একদম চলে আসলো। আর এদিকে দেখো মা আমাকে খেতে দিয়েছে, আজকে একদম সিম্পল করলা ভাজা করেছিল, সকালে খেয়ে নিয়েছি। এখন শুধু কোয়াশ আলু দিয়ে একটু রসা করেছিল আর হচ্ছে ভাত, তো এই দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। আর ওইদিকে দেখো মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ। আর এইদিকে মা বসে আছে, আমাকে খেতে দিয়ে মা বসে আছে। আর হচ্ছে এই যে দেখো আমার বোন এখানে বসে আছে আর আমি এখানে বসে আছি।
সন্ধ্যা বন্ধুরা,
তো মা সন্ধ্যাবাতি দিচ্ছে আর আমরা দুই বোন বাইরে বসে আছি। এখন তাও বৃষ্টিটা কমে গেছে, নেই বললেই চলে।
আজকে কি ঘটনা হয়েছিল আমি আসার সময়?
আজকে বোন আসার সময় মানে আজকে বোনকে যেতে হয়েছে একটু তো কাজে, তো সেই জন্য বোন যখন আসবে তার আগ দিয়ে যা বৃষ্টি হচ্ছিল, আমি তো ভেবেছি বোন কিভাবে আসবে। তার মধ্যে আজকে হচ্ছে গাড়ি নিয়ে গেছিলো, কারণ সকালে বৃষ্টি ছিল না, তো সেই জন্য বোন গাড়িটা নিয়েই গেছিলো। এখন বাবা বলছে কি গাড়িটা তাহলে যেখানে বোন কাজ করে সেখানে রেখে আসবে। এবার আমার ভাবছিলাম যে না ভালো লাগে না, জানো তো, চিন্তা হয়, কারণ এত কষ্ট করে গাড়িটা মানে চার্জে দিতে হয়, তারপরে এত কষ্ট করে করার পরে গাড়িটা পেয়েছি, তো মানে রেখে আসলে না ঘুম হবে না।
তখন ওটা চার্জে দিতে হয় তো, নাহলে আবার
তো সেই জন্য ভাবলাম যে না রাখার দরকার নেই, নিয়েই এসো। তো তারপরে মানে ঠাকুরের আশীর্বাদে বৃষ্টিটা কমেছে জন্য গাড়িটা নিয়ে আসতে পেরেছে।
তো যখন আমাকে বাবা আনতে যায় তখন সেই ঝামারে বৃষ্টি, আর যখন আমি গাড়ি নেমে যাই তখন একটুকু বৃষ্টি নাই।
মানে হ্যাঁ বৃষ্টি নেই, মানে ঠাকুরের নিশ্চয়ই আশীর্বাদ আছে জন্যই বৃষ্টিটা তখন কমেছে জন্যই বোন মানে গাড়িটা আবার নিয়ে আসতে পেরেছে। মানে কী যে একটা চিন্তায় ছিলাম।
সকালে না অনেক রৌদ্র উঠছিল, ভাবছিলাম না আজকে বৃষ্টি হবে, কারণ বিকালবেলা আবার হুট করে আবার মেঘ করে বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ বৃষ্টি হলো সকালে, ওই জন্যই ও ভাবলো যে ওর যখন কাজের জায়গায় মানে কাজের চাপও আছে, তো তাহলে গাড়িটা নিয়ে যাক। আর আজকে রৌদ্র উঠেছিল, সকালে ঘুম থেকে উঠে একটু বৃষ্টি হয়েছিল, তারপরে একটু রৌদ্র উঠেছিল, তো কে জানে যে এরকম পরিস্থিতি হয়ে যাবে। তো এখন হচ্ছে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা প্রণাম করব। তারপর
সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করে এসে আজকে ওই ঘরে শুয়েছিলাম। ওই ঘরে অনেকক্ষণ টাইম শুয়ে থাকলাম, থেকে পায়ের কাজ করলাম। তারপরে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে চুল একবারে রাত্রের জন্য বেঁধে দিল। আর ওই ঘরে থাকলাম না, কারণ হচ্ছে বাবা এসে একটু টিভি দেখে, একটু রেস্ট নেয়, তো সেই জন্য আবার এই ঘরে চলে আসলাম। আর আচ্ছা, আমি এই টাইম করে কয়েকদিন হলো একটু সাজুগুজু করছি, লিপস্টিক পরছি। আচ্ছা তোমরা বলো তো আমি এই টাইম করে কেন সাজছি?
আমি কি জন্য সাজছি আমাকে জানাবে। হ্যাঁ, তোমাদেরটা যদি ঠিক হয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে কালকে জানিয়ে দিব এই সময় সাজার কারণটা কি। আমি তো প্রতিদিন লিপস্টিক পরি না, তোমরা তো জানোই। হ্যাঁ, কালকে পরেছিলাম, এর আগে একদিন পরেছিলাম, মাঝে মাঝে পরি। তো মাঝে মাঝে আমার এই সাজার কারণটা তোমাদেরকে এবার জানিয়ে দিব, ঠিক আছে? আর আমার মাসি বৃন্দাবন থেকে আমাদের জন্য কি কি এনেছে, তো দেখলেই মাসি প্রসাদ এনেছে। আর দেখো প্রসাদের ওপরে কিছুই হয় না। আর আমাদের অনেক কিছু আমরা তোমরা তো দেখোই আমার ভিডিওতে, আমাদের অল্পেতেই আমরা খুশি। আমাদের জন্য একটা কথার কথা, আমাদের এই যে জীবনটা, হ্যাঁ, এই জীবনে আমরা অনেক বড় কিছু, অনেক বেশি কিছু আমাদের জীবনে আসেনি। তো আমরা এই অল্পেতেই এতটা খুশি থাকি যে মাসি আমাদের জন্য প্রসাদ এনেছে, তিলক এনেছে, মানে এগুলো নিয়েই আমরা খুশি। আর একটা কথা কি বলতো, এই যে একটা মানুষদের আমি ভাবি আর কি, আমি আমার দিক দিয়ে বলছি, ছোট জিনিসেই খুশি থাকা সব থেকে ভালো। কারণ ছোট জিনিসে খুশি থাকলে তোমার মনও ভালো থাকবে। আর এইদিকে না একটা কথা কি, আমার জীবনে যদি বড় কিছু নেই, বড় বড় জিনিস, ভালো ভালো জিনিস আমার জীবনে নেই, সেটা আমি কেনই শখ করব, আর সেটা নিয়ে আমি কেন চিন্তা ভাবনা করব বলো তো? তো আমি যেটা নিয়ে মানে ভালো থাকি, আমি যেটা নিয়ে খুশি থাকি, আমি সেটাই তোমাদেরকে বলি। আর হ্যাঁ, পুজোর জামা কাপড় তো অনেকেই রয়ে গেছে, তো আমাদেরও ইচ্ছে আছে, দেখা যাক কবে নিতে পারি। আর নিলে তো অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা তো জানবেই যতটুকুনি নেই না কেন আর যেটাই নেই না কেন, তো তোমাদের সবই জানাবো, ঠিক আছে? আর আজকের যে তোমাদেরকে বললাম, এটা কিন্তু অবশ্যই ভুলো না জানাতে যে আমি এই টাইম করে কেন সাজছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আছি, আর তোমরা আমাদের দু বোনের সাথে থেকো। Good night. আর আমাদের এইখানে আবারও মনে হয় বৃষ্টি নামবে, জানো তো, চারিদিকে না অনেক জলের কথা শুনছি, ভীষণ একটু চিন্তার মধ্যেও আছি। কারণ দেখো আমরা তো কোথাও যেতে পারি না, সেই জন্য আমাদের চিন্তাটা একটু বেশি হয়, জানি।
আর দুর্গা পুজোতে খুব একটা আনন্দ করে বাড়ির সামনে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য অনেকেই বলছে নাকি পুজোতে বৃষ্টি হবে। তো দেখো বৃষ্টি হলে হ্যাঁ আমরা নয় বাড়ির সামনে একটু বসে থাকি, আনন্দ করি, কিন্তু সবাই তো ঘুরতে বেরোয়, কোথাও কোথাও ঠাকুর দেখতে যায়, কতটা ঘোরে, তো তাদের কথা ভেবেই মন খারাপ। কারণ আমি চাই সবাই আনন্দ করুক, খুশি থাকুক।
আর বৃষ্টি হলে না সবারই অসুবিধা।
অসুবিধে হয় আমাদের তো হয়ই হয়, তার সঙ্গে সবারই হবে, কারণ সবাই একটু ভালো ভালো জামা কাপড় পরবে, সাজুগুজু করবে নিত্য নতুন, তো সবারই একটা আনন্দ। তো ঠিক আছে।